গাইস, দেখো মাছ দিয়া, এটা সৌদি আরবে একটা মিষ্টি কুমড়ার মতো গেরা, এটার নাম হইলো গেরা। মিষ্টি কুমড়ার চেয়ে অনেক মিষ্টি লাগে, সেরকম মিষ্টি লাগে। এটার নাম হচ্ছে গেরা, সৌদি আরবে গেরা বলে। কিন্তু এটা অনেক মিষ্টি, মাছ দিয়ে পাকাইলে। এই যে কবি দিয়ে মাছ দিয়ে পাকাইতেছি, দেখো অনেক মজার একটা রেসিপি। যে দেখো মাছ দিয়ে, এই মাছ দিয়ে পাকাইতেছি, অনেক একটা মজার রেসিপি, সেরকম একটা মজার রেসিপি। যারা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পাকাইবা, সেরকম মজা হবে। কেন এটা হচ্ছে সৌদি আরবে একটা মিষ্টি কুমড়ার মতো ছোট ছোট, এটা গেরা বলে, যে কোনো সবজির দোকানে পাওয়া যায়। কিন্তু এটা এত মিষ্টি, মানে তরকারি পাকাইলে, ইচা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়া পাকাইলে সেরকম মজা লাগে। যারা না পাকাইছো অবশ্যই পাকাইও, সেই মজা হবে। গাইস, সবাই পাকাইলে মজা হবে। যে দেখেন, এই মশলা কষায় নিচ্ছি, এই কষানিতে দিয়ে দিব। এই যে মশলা, যে গাইস, মাছটা কষায় নিলাম মশলাটাতে। এই যে দেন, মাছগুলা কষায় নিলাম। মাছটা এখন উঠায়া বাসে রাখিয়া দিয়ে দিব সবজিগুলা। মাছগুলা উঠায় নিলাম, মাছগুলা উঠিয়ে নিছি কষায়া। এই যে দেন, সবজিগুলা দিয়ে দিতেছি, এই যে সবজিগুলা দিয়ে দিতেছি, বাস, এই যে সবজি দিয়ে দিতেছি, দেন সবজিগুলা দিয়ে দিতেছি, বাস আধা ঘন্টার জন্য রেখে দিব ওভাবে। এই যে সবজিগুলো দিয়ে দিতেছি, আধা ঘন্টার জন্য রেখে দিব বাস। যে ওরা আসলো, হোটেলে কাজ করে ওরা, বাংলাদেশি খাবার খায় না, আমি পাকাইলাম, এর জন্য ওরা আসলো। বলে সমস্যা নেই, খায় যা। অনেক দিন ধরে হোটেলও খাইতে হইতো শুধু খালি মুরগি টুরগি, এই জন্যে আজকে মাছ টাছ পাকাইলাম। ওরাও আইছে, বললাম খায়া যা, হোটেলে তো বাঙালি খাবার খাইতে পারে না কেন সৌদি আরবে, এই জন্যে পাকাইলাম। বলে খায়া যা, সমস্যা নাই। এই সব বন্ধু বান্ধব, ওরা হোটেলে কাজ করে, বললাম খায়া যা, সমস্যা নাই। এই জন্যে ওরা আসলো, ওদেরকে নিয়ে বলে খায়া যা। কারণ হোটেলে কাজ করলে শুধু মুরগি আর ইতা ছাগলের মাংস ওইসবই এরা খায়, বিরিয়ানি ভাত। কিন্তু আমাদের এখানে তো সাদা ভাত, আমরা পাকাই বাংলাদেশি খাবার। ওরা আইছে, খুব মজা লাগতেছে ওরার কাছে, খাইতেছে, খুব আনন্দ লাগতেছে। এতদিন পরে বাঙালি খাবার খাইতেছে। ওরা আসছে আমার রুমে, তিনজন আসছে, ওরা চারজন। আমাকে বললো সমস্যা নাই, অনেকদিন পরে বাঙালি খাবার খাইতেছে, ওরা খুব খুশি। আর সমস্যা নাই, খায়া যা। ওদেরকে নিয়ে আইলাম।
মাছ ছিল, মাছ টাছ পাকাইল ছিল, অনেক জাতের তরকারি। তারপরে তরকারি পাকাইলাম, আরও দুই তিন জাতের তরকারি ছিল আমার। ওদেরকে নিয়ে একসাথে খাওয়া সবাই একটা আনন্দ। কেন সৌদি আরবে তো বাঙালি খাবার সবসময় পাওয়া যায় না, কারণ এরা হোটেলে কাজ করে, নিজেরা পাকাইতে পারে না, কারণ হোটেলে খাবার খাইতে হয়। এই জন্য বললাম আমার এখান থেকে খাওয়া দাওয়া করে যা, সমস্যা নেই, আসছো যখন বন্ধু বান্ধব সবাই। এই যে আর আমার আরেকজন আছে আমার আত্মীয়, বাইরে লাগে, ও আইছে, বললাম খায়া যাও সমস্যা নাই, ও হোটেলে কাজ করে, ওরা সবাই হোটেলে কাজ করে, হোটেল থেকে আইছে, সমস্যা নাই, খাওয়া দাওয়া করবে, খায়া যাক। বাংলাদেশি খাবার খাইতে পারে না তো সবসময় রাঁধতে পারে না, ওনারা রান্নার সময় নাই, হোটেলে কাজ করলে হোটেলে যা তাহে তাই খাইতে হয়, পাকাইতে হয়, সব কিছু ওদের খাইতে হয় বাংলাদেশি খাবার এগুলা।